আসসালামু আলাইকুম গাইস, কেমন আছেন আপনারা সবাই? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও সবাই ভালো আছি। সো কে কোথা থেকে আমাদের এই ভিডিওটা দেখছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর আজকে আমরা রান্না লতি দিয়ে শুটকি রান্না আর ইলিশ মাছ। সো চলুন দেখা যাক আমরা কিভাবে রান্না করি। তার জন্য একটি কড়াইয়ে সয়াবিন তেল, পেঁয়াজ, কাঁচামরিচ, তারপর ময় মশলা দিয়ে দেবো। তারপর এখানে আমরা ইলিশ মাছ নিয়ে নিয়েছি, এটাকে দিয়ে দেবো। এই ইলিশ মাছটা কিন্তু আমরা কেটে ধুয়ে নিয়েছি, তারপর এখানে দিয়ে দেবো। তারপর ইলিশ মাছগুলো একটি বাটিতে তুলে আমরা দিয়ে দিব কাঁঠালের বিচি, বেগুন, সবজি যেগুলো লাগে, আপনাদের যেইটা সবজি পছন্দ আপনারা সেটাই দিতে পারেন। আমরা পছন্দ মতো দিয়ে দিয়েছি। তারপরে এখানে আমরা বাটিতে যেই তুলে রেখেছিলাম মাছগুলো সেগুলো দিয়ে দিলাম। এই যে এখানে লতিগুলো ধুয়ে নিলাম, তারপর এটাকে সিদ্ধ করতে দিলাম। আর একটি কড়াই সয়াবিন তেল, পেঁয়াজ, কাঁচামরিচ দিয়ে একটু ভেজে নিচ্ছি। আর এখানে শুটকি মাছ নিয়ে নিয়েছি, ওটাকেও ধুয়ে ওটার মধ্যে দিয়ে দিলাম। আর এই যে আমাদের লতিটা আমরা এখন এটাকে সিদ্ধ করছি। আর এখানে আছে আমরা শুটকির ভিতরে ময় মশলা, আদা রসুন বাটা দিয়ে দিলাম। তারপর এটাকে ভালো মতো মিক্স করলাম। আর এই তো আমাদের লতিটা এখন আমরা সিদ্ধ করার পরে এই লতিটার গরম পানিটা আমরা ফেলেই দিব। তারপর আমরা এই যে কচুর মানে ইয়ার ভিতরে দিয়ে দেবো, শুটকির ভিতরে। তারপর আমরা আমাদের রান্না শেষে আমরা একটু লেবু আর একটু লবণ দিয়ে দেবো। লবণ দিতে আমাদের মনে ছিল না, তার জন্য এখন দিয়ে দিলাম। সো গাইস, আমাদের রেসিপি কীরকম লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর আমাদের চ্যানেলটি আপনারা সবসময় লাইক, কমেন্ট, শেয়ার করে যাবেন। আমরাও আপনাদের পাশে থাকবো সবসময়, আমরাও ফলো দিব, আপনারাও ফলো দিবেন। আসসালামু আলাইকুম, বাই, ভালো থাকবেন।